চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার মিস্টার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার মিস্টার আশাতীত হালদারের যৌথ উদ্যোগে চিত্রকূট আর্ট গ্যালারিতে শুরু হয়েছে বুদ্ধর ছবি নিয়ে এক বিশেষ চিত্র প্রদর্শনী। প্রদর্শনীটি চলবে আগামী ১৭ ডিসেম্বর পর্যন্ত। প্রদর্শনী ঘুরে দেখার সময়সীমা দুপুর ১টা থেকে সন্ধ্যে ৬টা। বুদ্ধ শান্তির প্রতীক, করুণার প্রতীক। চারদিকে অস্থির একটি পরিবেশের মধ্যে দিয়ে দিন কাটছে সকলের। এই অস্থিরতাকে দূরে সরিয়ে শান্তির দিশা দেখাতেই এই প্রদর্শনীর আয়োজন। এই প্রদর্শনীতে রয়েছে যামিনী রায়ের আঁকা বুদ্ধ, নন্দলাল বসুর আঁকা বুদ্ধ, হুসেনের আঁকা বুদ্ধ, সনাতন ডিন্ডার বুদ্ধ, অন্নদা মুন্সীর বুদ্ধ সহ আরও অনেক শিল্পীর আঁকা বুদ্ধর মূর্তি।
আমরা বুদ্ধ নিয়ে একটা শো আয়োজিত করেছি। এটা আপনার 12 তারিখ নভেম্বরে শুরু হয়েছে, 17 তারিখ ডিসেম্বর অবধি চলবে। আমাদের বাঙালে বুদ্ধ নিয়ে অনেকে খুব ইন্টারেস্টেড, বুদ্ধ ধর্ম নিয়ে অনেক ইন্টারেস্ট বলে অনেক বাঙালিদের নাম বুদ্ধ নিয়ে আছে। তথাগত আছে, গৌতম বুদ্ধ আছে, গৌতম আছে, সিদ্ধার্থ আছে। রবীন্দ্রনাথও বুদ্ধ নিয়ে অনেক কিছু লিখে গেছেন। আর এখানকার শিল্পীরা বুদ্ধ ধর্ম, তিবেতান বৌদ্ধ ধর্মের যে শিল্প, সেটা নিয়ে অনেক নাড়াচাড়া করেছেন। সেটা নিয়ে আমরা এই এক্সিবিশনে নন্দলাল বোসের বুদ্ধ দেখাচ্ছি, যামিনী রায়ের বুদ্ধ দেখাচ্ছি। অন্নদা মুন্সী বলে একজন ছিলেন, উনি তিবেতান বুদ্ধিস্ট ফর্ম থেকে অনেক কিছু করেছেন, তার বুদ্ধ দেখাচ্ছি। আর আমাদের এখানে সনাতন ডিন্ডার একটা বুদ্ধ আছে, সেটা কন্টেম্পোরারি।